Hi everyone, Assalamu alaikum. Welcome my dear uh, lovely viewer, Master House twenty-four. I'm Mohammad Mukhtar Hossain, English আমাদের একাডেমি। সবাইকে স্বাগত, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, তোমাদের অবশ্যই এমন কিছু ভাষা বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতেই হবে যেটা তোমাদের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হয়। তাহলে সে বিষয়টি হচ্ছে বন্ধুরা, HowToLearnEnglish, কীভাবে শিখবা উইথ স্ট্রাকচার, অর্থাৎ গঠন প্রণালী সহ তোমরা আজকে চমৎকারভাবে তোমাদের ডেলি লাইফের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আজকে তোমরা জানতে চলেছো। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হচ্ছ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন important video notification mobile, laptop, computer পেতে আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. No talk না go to our to understand today's lesson, daily use English sentence for student. তোমরা যারা ছাত্র রয়েছে তাদের জন্য স্পেশালভাবে আজকে daily use sentence, how to learn with structure, অর্থাৎ গঠন প্রণালী সহ তোমরা আজকে চমৎকারভাবে কি হচ্ছে শিখে নাও spoken English practice for school student.
Hello my dear love viewers, আমরা বলছিলাম
তোমরা যারা রয়েছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবার জন্য দরকার রয়েছে। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড ফিফটি ফাইভ, দুইশো পঞ্চান্নতম ভিডিও। আর আজকের ভিডিওতে তোমরা যে বিষয়টি জানতে চলেছো সেখানে বন্ধুরা, what will you learn, কি কি শিখবে সেখানে বন্ধুরা, ডেলি ইউজ সেন্টেন্স, তোমাদের প্রতিদিন যে সমস্ত দরকারি সেন্টেন্স রয়েছে সেগুলো তোমরা জানতে পারবে আজকের ভিডিও থেকে। স্কুল ইংলিশ এবং স্কুলে তোমরা যে যে সমস্ত প্রয়োজনীয় ইংলিশ সেন্টেন্স দরকার রয়েছে সেগুলো জানতে পারবা। আর জানতে পারবো SpokenEnglish, কিভাবে ইংলিশে স্পোকেন করবা, স্পিকিং করবা সেটা জানতে পারবা। ইংলিশ উইথ বাংলা, আর কি যা বাংলার সাথে ইংলিশ যা খুব ইজিলি তুমি কি মনে রাখতে পারবা। ইংলিশ ফর স্টুডেন্ট, আরেকটা আছে যে আজকের বিষয়টি বিশেষ করে স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য রয়েছে। আর EnglishStructure, আর স্ট্রাকচার ছাড়া কোনো কিছু কি আমরা মেক করতে পারবো না, তৈরি করতে পারবো না, অবশ্যই EnglishStructure দরকার রয়েছে। English Speaking Practice, আর একটা বিষয় হলো যে কোনো বিষয় তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, আর ইংলিশ প্র্যাকটিস ছাড়া তো ইংলিশ শেখা যায় না। ওকে, আর একটা বিষয় হচ্ছে যে বাংলা টু ইংলিশ, কিভাবে বাংলা থেকে ইংলিশে তোমরা ট্রান্সলেট করবা সে বিষয়টি জানতে সঙ্গে থাকবে।
Hello my dear love viewers, প্রথমে
চলো আমরা step by step. প্রথমে আমরা দেখতেছিলাম যে কি বন্ধুরা, স্যার আমি কি ভিতরে আসতে পারি, এটা তো কমন বিষয়।
ওকে, আর হচ্ছে বন্ধুরা, আমি পানি খেতে যেতে পারি। আমাদের কিন্তু ছাত্ররা যারা আছে, বিশেষ করে এই ধরনের সেন্টেন্স প্রায়ই তাদেরকে ব্যবহার করতে হয়। তাহলে SentenceStructure কি? সেখানে প্রথমে মে দিবা, সাবজেক্ট দিবা, তারপর ভার্ব, তারপরে প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করতে হবে। ওকে, তাহলে দেখো বন্ধুরা যে Sir, may I come in? তাহলে এখানে বলছে যে sir sir may I come in, আমি কি ভিতরে আসতে পারি? আবার আমরা বলতে থাকি যে আমি কি পানি খেতে যেতে পারি? তাহলে এখন বলতে কি যে একইভাবে, তাহলে এবার may I go out out for drinking drinking water, তাহলে পানি পান করার জন্য আমি কি বাইরে যেতে পারি? May I go out for drinking water, পানি পান করার জন্য আমি কি বাইরে যেতে পারি? ওকে, এবার হচ্ছে বন্ধুরা যে প্লিজ ভার্ব প্লাস অবজেক্ট, যেটি ইম্পারেটিভ সেন্টেন্সে দেখা যায় যে দয়া করে আমাকে আমাকে বইটা দিন। তাহলে তখন আমরা বলতেছি কি, তাহলে প্লিজ থাকবে, ভার্ব থাকবে এবং অবজেক্ট থাকবে। তাহলে তখন আমরা দেবো কি, please please give me your book, তোমার বইটা দিন, অথবা তোমার পেন, খাতা, অনেক কিছু কিন্তু তুমি চাইতে পারো। ওকে, এবার হচ্ছে বন্ধুরা যেখানে আমি আমি পাঠটি বুঝতে পারি নাই, তখন সাবজেক্ট হবে I do not, verb plus কি অবজেক্ট। তাহলে আমি পাঠটি বুঝি না, তাহলে এখন তখন বলবো কি যে I I do not I do not understand understand the lesson. Okay, অথবা understand, I do not understand the English. ইংলিশে কিন্তু প্র্যাকটিস করলে অবশ্যই তুমি স্মার্টলি ইংলিশে স্পোকেন করতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নেক্সট আছে বন্ধুরা এখানে আমি কি তোমার কলমটা নিতে পারি? তাহলে এই ধরনের সেন্টেন্স কিন্তু কমন থাকে। তাহলে তখন তারপর কি হবে, can I verb plus object হবে। তাহলে এখন কি দেবো যে can I can I borrow borrow your pen borrow your pen, আমি কি তোমার কলমটি ধার নিতে পারি? I can borrow your book, I I can borrow your pencil. In this way তুমি প্র্যাকটিস করলে অবশ্যই পারবে। এবার আমি এখানে বসতে পারি, আরও বসার সময় বলতে পারি যে can I sit here, can I sit here, এখানে আমি বসতে পারি। নেক্সট হচ্ছে বন্ধুরা, এবারে let us দিয়ে কিভাবে আমরা সেন্টেন্স তৈরি করব। ওকে, চলো খেলা করি। তো তখন বলতে কি যে লেট হবে, তখন কি হবে আমাদের লেট হবে। Let us play game, let us play game, let us play game, চলো আমরা খেলি, অথবা চলো আমরা একসাথে পড়ি। ওকে, let us read together, together, চলো আমরা একত্রে পড়ি। ওকে, তারপর হচ্ছে কি হ্যাঁ, তাহলে I plus have plus object হবে। আমার একটি কলম আছে, তখন সে কি বলছে? I have a pen, আমার বই আছে। I have a pen, I have a book. In this way কিন্তু তুমি অবশ্যই ইজিলি সেন্টেন্স মেক করতে পারবা যদি আসছে এই স্ট্রাকচারটি ফলো করো। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা যে what is now, এখন কয়টা বাজে? তাহলে what is time, এটা কমন প্রশ্নই। What is what is what is time, what is time, এখন কত বাজে? What is time, এখন কত বাজে? What time is it now, এখন কত বাজে? এই ইংলিশের প্র্যাকটিস করতে পারো। এবার থেকে আমি হোমওয়ার্ক ভুলে গিয়েছি, তাহলে এখানে subject plus forgot plus object হবে। তাহলে আমি ভুলে গিয়েছি, তাহলে আই, আমরা লিখবো কি I forgot my homework. Okay, তাহলে আমার কি বাড়ির কাজ আমি ভুলে গেছি। এইভাবে ইংলিশে if you practice, practice করলে অবশ্যই ডেলি যে ইউজফুল সেন্টেন্স আমাদের ডেলি লাইফের জন্য, এইভাবে প্র্যাকটিস করলে অবশ্যই ইংলিশে এক্সপার্ট স্মার্টলি কথা বলতে পারবা। অনর্গল আজকের ভিডিওটি ফুল দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে আমরা নতুন বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ আল্লাহ হাফেজ।